আপনারা দেখছেন bna news, সবার সাথে সবার পাশে।
এসসি এসটি বর্ণের মানুষের উন্নয়নে এগিয়ে এলো গ্রাম পঞ্চায়েত ও বিডিও অফিস। আমাদের সমাজে নিম্নবর্ণের আদিবাসী সম্প্রদায় থেকে শুরু করে তপশিল জাতি উপজাতি মানুষের সংখ্যাটা নেহাত কম নয়, আর তারা প্রতি মুহূর্তে নিষ্পেষিত, লাঞ্ছিত, বঞ্চিত। সেই মানুষগুলোর কথা ভেবে তাদেরকে উন্নয়ন করতে, গুরুত্বপূর্ণ সমস্যাগুলো সমাধান করতে এবারে এগিয়ে এলো গ্রাম পঞ্চায়েত ও বিডিও অফিস। উত্তর চব্বিশ পরগনার দেগঙ্গা ব্লকের ব্লক উন্নয়ন আধিকারিক অনিন্দ্য ভট্টাচার্য দিনের পর দিন মানুষের মধ্যে জনসংযোগ বাড়াতে, সমাজে লাঞ্ছিত বঞ্চিত মানুষের উন্নয়ন করতে একটার পর একটা অভিনব পদ্ধতি চালু করেছেন দেগঙ্গাতে। এর আগে রেশন ব্যবস্থায় অভিনব কার্ড পদ্ধতির মাধ্যমে ডেঙ্গু সচেতনতা পদ্ধতি অবলম্বন করে ইতিমধ্যে জেলাতে তিনি খ্যাতি অর্জন করেছেন। এবারে তিনি গ্রাম পঞ্চায়েত ও বিডিও অফিস মানুষের বাড়িতে পৌঁছে নিয়ে গেলেন। অর্থাৎ দেগঙ্গা ব্লকে তপশিল জাতীয় তপশিল উপজাতি শ্রেণীর যে সমস্ত মানুষ বসবাস করে তাদের কথা ভেবে আরেকটি অভিনব উদ্যোগ নিলেন তিনি। অর্থাৎ এসসি এসটি সম্প্রদায়ের যে সমস্ত মানুষ বসবাস করেন তাদের বিভিন্ন সুযোগ সুবিধা, চাকরি ক্ষেত্রে এসসি সার্টিফিকেট অত্যন্ত প্রয়োজনীয়। সেই মতো গত আঠাশে নভেম্বর থেকে দেগঙ্গার প্রতিটি গ্রাম পঞ্চায়েত এলাকায় চালু হয়েছে এসসি এসটি সম্প্রদায়ের বিভিন্ন সমস্যা সমাধান এবং তাদের এসসি এসটি সার্টিফিকেট নাম নথিভুক্ত করার বিষয়টি তৎক্ষণাৎ সমাধান করবার জন্য তিনি চালু করেছেন অনগ্রসর কল্যাণ শ্রেণী দপ্তর দ্বারা পরিচালিত কাস্ট সার্টিফিকেট প্রদান শিবির। সেই মতো শুক্রবার দেগঙ্গার চাপাতলা গ্রাম পঞ্চায়েতের গোসাইপুর জিএস মাদ্রাসাতে অনুষ্ঠিত হলো কাস্ট সার্টিফিকেট প্রদান শিবির। এই শিবিরে চাপাতলা অঞ্চলের এসসি এসটি অনগ্রসর হাজার হাজার মানুষ যোগদান করে। শিবিরে আয়োজন করেন চাপাতলা গ্রাম পঞ্চায়েতের প্রধান হুমায়ুন রেজা চৌধুরী। হুমায়ুন রেজা চৌধুরী বলেন,
আমাদের পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তারই উদ্যোগ এটা, যে তার বক্তব্য হচ্ছে যে সরকারি কর্মচারীরা শুধুমাত্র অফিসে বসেই কাজ করবে না, একেবারে গ্রামে গঞ্জে মানুষের মধ্যে ঢুকে যাবে। তার জন্য আজকে আমাদের মুখ্যমন্ত্রীর নির্দেশ মোতাবেক এবং আমাদের জেলার জেলা শাসকের নির্দেশ মোতাবেক আজকে আমরা চাপাতলা গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে, দেগঙ্গা পঞ্চায়েত সমিতির উদ্যোগে আমরা এখানে স্পেশাল ক্যাম্প করছি, যেটা এসসি এসটি ওবিসি এদের সার্টিফিকেট আমরা এখান থেকে হিয়ারিং করব এবং এখান থেকে দেব। তার কারণ এখান থেকে প্রায় দশ কিলোমিটার আমাদের ব্লক অফিস, যার জন্যে আমরা স্পেশাল ক্যাম্প করছি যে গ্রামের সাধারণ মানুষ যাতে এত রাস্তা দূরে গিয়ে যাতে হয়রানি না হতে হয়, তার জন্য আমরা একেবারে গ্রাম স্তরে পঞ্চায়েত লেভেলে আমরা এই স্পেশাল ক্যাম্প করছি। এসসি এসটি ওবিসি সার্টিফিকেট এখানে হিয়ারিং হবে এবং এখান থেকে নিষ্পত্তি করা হবে।
কতজন মানুষ এখানে আজকে যোগদান করছে?
আজকে আমাদের এখানে যা দেখছি প্রায় সাড়ে তিনশো মতো মানে মানুষ এই এসসি এসটি ওবিসির জন্য মানে ফর্ম ফিল আপ করেছে এবং আজকেই এখানে এই হিয়ারিং হবে এবং এই হিয়ারিংয়ের নিষ্পত্তি এখান থেকে হবে।
এদিনের এই শিবিরে এক হাজারের উপরে ছাত্রছাত্রী থেকে শুরু করে সব ধরনের মানুষ শিবির থেকে তাদের সমস্যার সমাধান পেয়ে যান তৎক্ষণাৎ। এই বিষয় নিয়ে স্থানীয় বাসিন্দা অশোক কুমার মণ্ডল ও শিপ্রা বিশ্বাস বলেন,
ধন্যবাদ জানাই, মানে এখান থেকে আমাদের যে ব্লক অফিস দশ থেকে বারো কিলোমিটার দূরে, এই ধরনের প্রোগ্রাম যদি আরও হয় বা আমাদের এখানে যা হচ্ছে, মানে সাধারণ মানুষ খুবই উপকৃত হবে।
আমার দীর্ঘদিনের সমস্যা ছিল,
দীর্ঘদিনের সমস্যা, মানে সমস্যার উপরে সমস্যা, মানুষ পাঁচ দশ বছর অ্যাপ্লিকেশন করে অনেকে পায়নি। আজকে আজকে যা হয়েছে আমাদের চাপাতলা অঞ্চল প্রধান উদ্যোগে যেটা হচ্ছে বা দেগঙ্গা ব্লকের প্রচেষ্টা যেটা হচ্ছে, এটা খুবই সাধুবাদ জানা জানাই এবং এটা হওয়া প্রয়োজন আছে।
ভালো লাগছে, উপকৃত তো অবশ্যই হয়েছি, কেননা এখান থেকে আমাদের যে চাপাতলা পঞ্চায়েত থেকে বিডিও অফিসটা মিনিমাম দশ কিলোমিটার দূরত্বে, যাতায়াতেরও যোগাযোগ ব্যবস্থারও খুব একটা মানে সুবিধা নেই। সেই জন্য এসসি, এসটি এবং ওবিসির জন্য আমাদের পঞ্চায়েতের তরফ থেকে এই যে ক্যাম্পের ব্যবস্থাটা করেছে, এটা তো মানে আমাদের পঞ্চায়েতবাসী গ্রামবাসীর পক্ষে খুবই ভালো। আমিও খুবই উপকৃত হচ্ছি এবং গ্রামবাসীর পক্ষেও খুবই উপকৃত, কেননা ওরা তো সার্টিফিকেটটা পঞ্চায়েত পদে বসেই পেয়ে যাবে এবং খুব কম সময়ের মধ্যে।
আচ্ছা আচ্ছা। পরিশেষে এই শিবির নিয়ে দেগঙ্গা ব্লক অনগ্রসর কল্যাণ দপ্তরের পরিদর্শক ঋষি কাপুর এই সম্পর্কে বলেন।
নিপীড়িত, নির্যাতিত এবং দরিদ্র শ্রেণীর নিচে বাস করে, হ্যাঁ, এই কারণে এরা যাতে ব্লকেরটা এখান থেকে অনেকটা দূর, দূরবর্তী স্থানে ব্লক থাকায় ক্যাম্প করলে এইসব দরিদ্র লোকেরা খুবই উপকৃত হতে পারবে এবং এইটা পেলে ওরা ওদের যে চাকরি, তারপরে পড়াশোনার ক্ষেত্রে যে সমস্ত কোটা আছে সেগুলোতে তারা অনেক সুযোগ সুবিধে এবং এগিয়ে যাওয়ার জন্যই আমরা এই ক্যাম্পটা করেছি। মূলত তাদের দারিদ্র দরিদ্রতা এবং হচ্ছে তাদের কাছাকাছি এসে যাতে আমরা আরও বেশিভাবে তাদেরকে উপকৃত করতে পারি, এই কারণে এই ক্যাম্প।
দেগঙ্গা থেকে শেখ মুক্তর রিপোর্ট, bna news, উত্তর চব্বিশ পরগনা।